আপনি বার কাউন্সিলের সম্মানিত ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির আইন বিভাগের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে স্যার?
যেমনিভাবে আপনার থিওরিটিক্যালি তাদেরকে শেখাতে হবে, কিছু প্র্যাকটিক্যাল জিনিসও আপনাদেরকে শেখাতে হবে। আপনারা, আমাদের অনেকগুলো হল রুম আছে, আপনারা একটা হল রুম ব্যবহার করে আমাদের দুই একজন জাজের মাধ্যমে এই প্র্যাকটিক্যাল জিনিসগুলো আপনারা শিক্ষা দেবেন, সে ব্যাপারে আমি সাহায্য করার জন্য আমি প্রস্তুত আছি।
আপনি বার কাউন্সিলের সম্মানিত ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি সম্প্রতি আইন বিভাগ চালু করেছে এবং বার কাউন্সিলের সাথে বিশ্ববিদ্যালয়গুলো ওতপ্রোতভাবে কাজ করে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির আইন বিভাগের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে স্যার?
আমি চাই যে ভালো আইনজীবী তৈরি করুক। লেখাপড়ার উপরে জোর দিতে হবে আপনাদেরকে বেশি। আজকাল ছেলেপেলেরা লেখাপড়া করতে চায় না, এটা হচ্ছে একটা বড় অসুবিধা। সেজন্য আপনাদেরকে যেমনিভাবে আপনার থিওরিটিক্যালি তাদেরকে শেখাতে হবে, কিছু প্র্যাকটিক্যাল জিনিসও আপনাদেরকে শেখাতে হবে। সুতরাং যদি আমাদের এই যে আমরা যখন পরীক্ষা টরীক্ষা নেই, তখন আমরা যদি মানে প্র্যাকটিক্যাল কোনো প্রশ্ন করি, তখন তারা সেটা জবাব দিতে পারে না, তাদের অসুবিধা হয়। এবং যে কারণে অনেক সময় অনেক ছেলেপেলেরা এই প্রফেশনে আসতে চেয়েও আসতে পারে না। ব্যারিস্টারি পাশ করে আসে অনেক। তাই আমার এখানে চার পাঁচজন ব্যারিস্টার আছে আর কি, তার মধ্যে দুইজন এখন পর্যন্ত পাশ করে নাই। তো এখন এই যে ব্যারিস্টার সাহেবরা তারা পড়ে আসেন একটা থিওরিটিক্যাল অবস্থার মধ্যে। তা আমি চাই আপনাদের কারিকুলামগুলো অন্য অন্য ইউনিভার্সিটির চাইতে একটু ব্যতিক্রমী ধর্মী হবে, সেটা আমি আশা করি। এবং আমার কাছ থেকে যদি কোনো সাহায্য সহযোগিতা এ ব্যাপারে দরকার হয়, সেটা আপনারা পাবেন। আপনারা যদি মনে করেন যে বার কাউন্সিলে আপনারা, আমাদের অনেকগুলো হল রুম আছে, আপনারা একটা হল রুম ব্যবহার করে আমাদের দুই একজন জাজের মাধ্যমে এই প্র্যাকটিক্যাল জিনিসগুলো আপনারা শিক্ষা দেবেন, সে ব্যাপারে আমি সাহায্য করার জন্য আমি প্রস্তুত আছি।
International Standard University, new dimensions in education.